গজ কাপড় আর লেস দিয়ে অসম্ভব সুন্দর একটি জামা বানিয়ে নিয়েছি আমি ঈদের জন্য। আর সেই জামার কাটিং এবং সেলাই সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, ড্রেসের ডিজাইনটাও ভালো লাগবে। এটা একটা বিশাল থ্রি পিসের সেলোয়ারের কাপড় ছিল, কিন্তু সেলোয়ারের কাপড় পরলে আমার কাছে মনে হয় গায়ের মধ্যে লেগে লেগে যায়, সেজন্য আমি আর বানাইনি, এটা রেখে দিয়েছিলাম। পরবর্তীতে কি বানাবো সেটা নিয়ে চিন্তা করতে করতে হঠাৎ করে ভাবলাম একটা ডিজাইনার জামা বানিয়ে ফেলি। আর যেহেতু লেস নিয়ে এসেছি, লেসটা আমার এখানে ম্যাচিং হয়নি, কারণ আমি কাপড়টা না নিয়ে গিয়েই লেসটা নিয়ে এসেছিলাম, কিন্তু লেসটি জামার সাথে ম্যাচিং না হলেও আচমকাই সেলোয়ারের কাপড়ের সাথে ঠিকই ম্যাচিং হয়ে গিয়েছে। আমি অ্যাকচুয়ালি লেসের যে ডিজাইনটা খুঁজছিলাম সেই ডিজাইনের লেসটা আমি খুঁজে পাইনি, আর এই কালার পাইনি, অন্য কালার পেয়েছিলাম, কিন্তু অন্য কালার তো আর দেওয়া যাবে না, সেজন্য এই কালারটাই নিয়ে আসতে হলো। এরপর আমি আমার বডির মাপ অনুযায়ী দাগগুলো টেনে নিয়ে সেই দাগ অনুযায়ী কাপড়টা কিন্তু কেটে নিচ্ছি। বডির মাপ আপনারা নিয়ে নেবেন, তবে বডির লম্বা আমি নিয়েছি 16, এটা যে কারো ক্ষেত্রেই প্রযোজ্য। আর বডির নিচে যে আমি কুচি দেওয়ার জন্য যে পাটের কাপড়টা নিয়েছি সেটার লম্বাটা নিয়েছি 28। বডির কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত এর টোটাল লম্বাটা রয়েছে 44 থেকে 44.5। আর বডির নিচের যে কাপড়ের চওড়াটা সেটা হচ্ছে 20.5, এটা কিন্তু 4 ভাঁজে রয়েছে। এখানে কিন্তু এই কাপড়টা কুচি দিতে হবে। এখন আমি অফ ক্যামেরায় হাতাটা কাটিং করে নিয়েছি, আর হাতাটা কিন্তু এখন আমি সেলাই করে নেব। আর এখানে আমি কাটিংগুলো ইজি দেখে কাটিংয়ের ফুল টিউটোরিয়াল না দিলেও আমি সেলাইয়ের কিন্তু মোটামুটি ফুল টিউটোরিয়াল দেওয়ার জন্য চেষ্টা করছি। আর এই সেলাইগুলো আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারাও পারবেন আমার মতো করে। আমি কিন্তু হাতায় লেস দিয়ে সালোয়ারের যে এক্সট্রা কাপড় ছিল সেই কাপড় দিয়ে হাতায় কিন্তু জোড়া লাগিয়ে তারপর লেস বসিয়ে ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনগুলো কিন্তু ভীষণ রকম সুন্দর দেখা যায়। আর এখানে কিন্তু আমি টোটাল লেস নিয়েছিলাম 4.5 গজ, আর এই 4.5 গজ লেস দিয়েই কিন্তু আমি পুরো জামাটাই ডিজাইন করে শেষ করেছি। আমি কিন্তু এক হাতায় টোটাল দুবার লেস লাগিয়েছি। যখন আমি হলুদ কাপড়টার সাথে নীল কাপড়টা জোড়া দিই তখন কিন্তু একবার লেস লাগিয়েছি, আবার লেস লাগিয়েছি নীল কাপড়ের শেষে। এখন আমার জামার হাতাটা কিন্তু সেলাই করে নিচ্ছি। এখন আমি যে বডির নিচের অংশ কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা আমি একটু মোটা মোটা করে টান টান ধরে সেলাই করে নেব। আর সেলাই করার শেষে কিন্তু একটু বাড়তি সুতা রেখে দিব। সেই সুতাটা এভাবে ধরে টান দিলে কিন্তু সুন্দরভাবে কুচিটা হয়ে যাবে। তারপর সেই কুচিটা আমি বডির সাথে অ্যাটাচ করে সেলাই করে নিব। এরপর গলাটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন গলার উপরে আমি সুন্দর করে লেস বসিয়ে দেব। আমি কিন্তু পেছনের গলায় লেস দেব না, শুধু সামনের গলায় লেস দেব। সেজন্য আমি কাঁধ থেকে একটু লেসটা ভাঁজ করে বসিয়ে তারপর কিন্তু সেলাই করে নিচ্ছি।
আর আমি কিন্তু গলার বরাবর কিন্তু লেসটা বসাইনি, গলার বাইরে আমি বসিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে বসিয়েছি। এখন গলা থেকে শুরু করে কোমর পর্যন্ত যে পর্যন্ত আমি জোড়াটা দিয়েছি আর যে পর্যন্ত আমি খোলাটা রেখেছি পুরোটাই কিন্তু আমি সেলাই করে নিব। গলার নিচ থেকে কোমর পর্যন্ত, অর্থাৎ আমি যে পর্যন্ত জোড়াটা দিয়েছি সে পর্যন্ত কিন্তু ডাবল লেসের সেলাই থাকবে। নিচে যে ফাড়াটুকু রয়েছে এখানে কিন্তু সিঙ্গেল লেসের মতো দেখা যাবে। এরপর কিন্তু পরের সাইডটুকু আমি একইভাবে সেলাই করে নেব লেস দিয়ে। গলার লাস্টের অংশটুকু সেম প্রথমবারের মতো ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। বেশ হয়ে গেল সিম্পল একটি কাপড়ের উপরে লেস দিয়ে বানানো সুন্দর একটি অসাধারণ জামা। আপনারা চাইলে কিন্তু যারা মধ্যবিত্ত বা আমাদের মতো নিম্নবিত্ত রয়েছেন তারাই কিন্তু সিম্পল কাপড় দিয়ে এভাবে একটু গর্জিয়াস করে বানিয়ে ঈদের জন্য পরে নিতে পারেন বা যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানের জন্য বানিয়ে পরে নিতে পারেন। দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর এবং মার্জিত মনে হয়। আর আমার ড্রেস বানানোর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।